একটা মাদ্রাসার বইয়ে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের একটা ওই ছবি দিয়ে, মানে চিন্তা করেন কি সূক্ষ্মভাবে আমাদের তরুণদের মাথার মধ্যে, মগজের মধ্যে ওরা ওদের সংস্কৃতি ঢুকাচ্ছে। বিগত 15-16 বছরে আমাদের ছোট ভাইয়েরা, সন্তানরা যখন বই তুলে দেখে সব কিছুতে ইন্ডিয়ান কৃষ্টি কালচার, ইন্ডিয়ান সংস্কৃতি, অথচ তারা জানে না যে বাঙালি জাতি তথা বাংলাদেশের হাজার বছরের ইতিহাস আছে, সমৃদ্ধ ইতিহাস আমাদের। হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু করে তিতুমীর, তার আগে আমরা মানে হাজার বছরের ইতিহাস একবারে আমাদের ওই অলি আউলিয়াদের থেকে শুরু যদি করি আমরা, ফকির মজনু শাহ থেকে শুরু করি, 12 আউলিয়া, 360 আউলিয়া, সেই ইতিহাস আমাদের পরতে পরতে সমৃদ্ধ ইতিহাস। কিন্তু এই ইতিহাসগুলো বাংলাদেশের আমাদের পাঠ্যপুস্তক। এরকম অপদার্থ ব্যক্তি আমার লাইফে আমি দেখিনি। যাই হোক, শেষ করে দিচ্ছি বক্তব্য। জাস্ট আমি আজকের এই আয়োজক যারা আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, তাদেরকে ধন্যবাদ জানাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ নির্মাণ করি। মনে রাখবেন, ৭১-এ মানুষ জীবন দিয়েছে, এরপরে যারা ক্ষমতায় বসলেন ওরা জনগণের সাথে প্রতারণা করলেন। তারপরে ৯০ সালে এসে আবার আমাদের লড়াই করতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে। ওই সময় তো বিএনপি, জামাত, আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে, আন্দোলন করছে, করছে না? একসাথে তিনটা জোট ছিল, তিন জোটের রূপরেখা ছিল। ওই রূপরেখা যদি ৯০ সালে বাস্তবায়ন হতো, এই ২৪ সালে এসে আমার ভাইদের জীবন দিতে হতো। ক্ষমতার চেয়ার পাই সবাই যে যায় ওই মানে ইয়াতে, সে ওই যে রাবণ, মানে এরকম যে যায় লঙ্কায় সে ওই রাবণ, মানে এরকম একটা অবস্থা। চেয়ার পেয়েই ভুলে গেল সব, জনগণের সাথে প্রতারণা করল। আবার ২৪ সালে এসে এত মানুষ জীবন। এখন যদি আমরা আসলে ওই জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ না করতে পারি, ৫ বছর পরে আপনাদের প্রত্যেকের সন্তানকে আবার জীবন দিতে হবে, আবার রাজপথে লড়াই করতে হবে। এখন তো আর আমাদের করণীয় নেই, এখন আমাদের করণীয় একটাই, ইউনাইটেড, ঐক্যবদ্ধ হওয়া। ঐক্য ছাড়া মুক্তি নাই। এখানে বিদেশি যে আধিপত্যবাদী শক্তিগুলো আছে, এরা সব সময় চায় আমাদের ভিতরে বিভক্তি, ডিভাইডেশন, বিচ্ছিন্নতা। আমরা যত বিচ্ছিন্ন হব তত আমাদেরকে ধ্বংস করবে তারা। শিক্ষার মাধ্যমে ধ্বংস করবে, অন্য মাধ্যমে ধ্বংস করবে, আর্থিকভাবে ধ্বংস করবে। আর আমরা যত ঐক্যবদ্ধ হব, তারা এখান থেকে লেজ গুটিয়ে পালাবে। এখন আজকে যারা আছেন আপনারা, আমরা, অন্যান্য দল, সবাইকে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে। সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ।